ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম সুনীল গাঙ্গুলির, মন ভালো নেই। তখন হয়তো মানে অত বুঝিনি যে মন ভালো নেই এর মানেটা কি। এত বছর পর এই মন ভালো নেই কিন্তু এটা বলছে সারা বাংলা, সারা বাংলার আজকে মন ভালো নেই, সারা বাংলার আজকে মন খারাপ, সারা বাংলা কিন্তু চোখের জল ফেলছে তিলোত্তমার জন্য। নতুন করে আমি আর তিলোত্তমা কে কি বৃত্তান্ত তোমাদের বলবো না, তোমরা সবাই জানো। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে, কিছু মানুষ এখনো আমি লক্ষ্য করছি যাদের মধ্যে একটা নেগেটিভিটি আছে, যাদের মাথায় একটা নেগেটিভ কথা চলছে, বা কিছু মানুষ আছে যারা এখনো মানে সামনে এসে কিছু বলবো যদি কিছু হয়ে যায়, সে যদি কিছু মনে করে বা তিনি যদি কিছু মাইন্ডে নেয়, এইরকম চিন্তা ভাবনা তোমরা করছো। আমি তোমাদের একটা কথাই বলবো, আর কতদিন অন্যায়ের প্রতিবাদ, অন্যায় দেখলে যে মুখ ফিরিয়ে চলে যাওয়া বা অন্যায় হচ্ছে পাশে দেখতে পেয়েও সাইড দিয়ে বেরিয়ে যাওয়া, আর কতদিন, আর কতদিন তোমরা করবে বা আর কতদিন আপনি করবেন? হ্যাঁ, আপনাকেই বলছি, যে এই ভিডিওটা দেখছেন আপনাকেই বলছি, আর কতদিন? হয়তো কেউ কেউ ভাবতে পারেন যে হ্যাঁ এত লোক বেরোচ্ছে, আমার আর কি দরকার বেরোনোর, এত লোক কথা বলছে, আমার আর কি দরকার আছে কথা বলার। এই জায়গাটাইতেই গলদ। আজকে একটা সমুদ্র কিন্তু একার পক্ষে তৈরি হয় না, বা দশজনের দশজনের জল ঢাললে একটা সমুদ্র তৈরি হয় না। সবার মিলিত প্রচেষ্টায় ফোঁটা ফোঁটা জল দিয়ে কিন্তু আজকে একটা সমুদ্র আকার ধারণ করে। সেরকমই একটা আন্দোলন, একটা সংগ্রাম, সেটা কিন্তু সবার একটা মিলিত প্রচেষ্টা। আপনি মানে পাশের বাড়ির ঝন্টুদা যাচ্ছে মানে আপনি যাবেন না, বা পেছনের বাড়ির রমাদি যাচ্ছে মানে আপনার যাওয়ার কি দরকার আছে, এটা কিন্তু একদমই একদমই ভাববেন না। আপনাদেরও দরকার আছে, তোমাকেও দরকার আছে। আজকে দেখুন আট থেকে আশি বা আট কেন, তারও ছোট বাচ্চারা কেউ মায়ের কোলে, কেউ বাবার ঘাড়ে চেপে আজকে মধ্যরাতে তারা রাস্তায় নেমেছে। মধ্যরাতে তারা জাস্টিস ফর আরজিকর বলে প্ল্যাকার্ড হাতে বাবার সাথে মার সাথে বেরিয়েছে। কেন বলুন তো? সারাদিন একটা লোক অফিসে কাজ করে, বা পাশের বাড়ির দিদিটা সারাদিন সংসারের কাজ করে, বিভিন্ন রকম কাজের পর কি দরকার বলুন তো মাঝরাতে প্ল্যাকার্ড হাতে বেরোনো যে justice for R G Kar, justice for Tilottama? কোনো দরকার আছে? দিব্যি তো খেয়ে দিয়ে ঘুমাতে পারতো। দরকার আছে, দরকার আছে। আর এই দরকার আছে বলেই তারা আজকে রাস্তায়, তারা আজকে কিন্তু আন্দোলন করছে। আমার কি দরকার, কি হবে, এইসব করে কোনো লাভ নেই। এই করতে করতে তো অনেক অনেক বছর তো পার করে ফেললেন।
একটা পাহাড় তৈরি হয়ে গেছে। আমার কি দরকার, আমার কি দরকারের একটা পাহাড়, আমার কি বলার আছে? আর কবে বলবেন, আর কবে বলবেন? অন্যায় দেখে অন্যায়ের প্রতিবাদ করা আর কবে শুরু করবেন? আমার সমস্ত ইউটিউব কমিউনিটি বন্ধুরা যারা আজকে এগিয়ে এসছে, যারা কথা বলছে বিভিন্ন পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, শুধু ইউটিউব কেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, আরো যত রকমের সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় কিন্তু তাদের একটাই স্বর, justice for R G Kar. আজকে তখনই দেখে খারাপ লাগে যখন কিছু মানুষ, একদম হাতে গোনা কিছু মানুষ বলে যে এত রাতে মেয়েদের কাজ করার কি আছে, বা মেয়েটা একা একা ওখানে গেছিলো কি করতে, বা তাদের পোশাক আশাক নিয়ে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য এখনো কিছু মানুষজনের মধ্যে দেখতে পাওয়া যায়। আচ্ছা বলুন তো, আপনি এই যে কথাগুলো বলছেন, কালকে যদি মানে ভগবান না করুক আপনার ফ্যামিলিতে কিছু একটা দুর্ঘটনা ঘটুক, তখন কি আপনি এই কথাগুলো বলবেন? একটা অন্যায়, একটা অত্যাচার, সেটা কখনো তার আহ শারীরিক গঠন বা তার জামা কাপড়ের উপর নির্ভর করে না, সেটা যে কোনো সময় হতে পারে। আজকে আমরা এত দিন ধরে কোনো প্রতিবাদ করিনি, কোনো মুখ খুলিনি, কোনো কিছু বলিনি, যা হচ্ছে হোক, এটা ভাবতে ভাবতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। তাই বলো বন্ধু, আর চুপ থাকার সময় নেই। সবসময় যে পথে নেমেই কিছু বলতে হবে বা পথে বেরিয়ে আন্দোলন করতে, তা সেটা না। নিজের মনের যে কথাগুলো আছে, মনের যে ভাবনাগুলো আছে, সেগুলো ব্যক্ত করতে হবে, সেগুলো বলতে হবে। ভয়ের তো কিছু নেই, তুমি তো অন্যায় তো কিছু বলছো না যে ভয় পাচ্ছ। সত্যি কথা বলতে ভয় আহ কখনোই হয় না, আর সত্যি কথা বলতে অনির্বাণ কখনো পিছপা হয় না। তো সেই সত্যি কথাগুলোই আজকে বললাম। আর এরপরেও কিছু কিছু মানুষ ভাবছো যে আহ ওই তো দুদিন পর সব ঠান্ডা হয়ে যাবে, সামনে পুজো আসছে, সবাই সবকিছু ভুলে যাবে। কেউ কিছু ভুলবে না, আর কেউ কাউকে কিছু ভুলতে দেবে না। অন্তত এবার তো হবেই না, এবার হবে না। আমিও আছি সাথে, আমিও আছি রাস্তায়, আমিও আছি পথে। যতটা আমি যতটা পারছি আমার মতো করে আমার গলার আওয়াজ, আমার মনের কথাগুলো সবার সামনে রাখার চেষ্টা করছি। চাইবো তোমরাও তোমরাও এগিয়ে আসো, তোমরাও এগিয়ে আসো। আজকে কিন্তু তোমাদের সবার প্রয়োজন। আজকে তোমাদের পাশের বাড়ির দুজন যাচ্ছে মানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু ভাববে না। তোমাদের সবার প্রয়োজন, প্রতিটা মানুষের প্রয়োজন। আজকে আমি একটা একজনের কথা আজকে না বললেই না, মাসিমার কথা বলবো। মাসিমা নিশ্চয়ই সবাই চেনো মাসিমাকে, আমার ভিডিওতে প্রচুর কমেন্ট করে, প্রচুর আহ কিছু বলে টলে। এই সেই মাসিমা আজকে খোঁজ খবর নিচ্ছে যে আহ কেমন হচ্ছে, কি হবে রে, সব ঠিক আছে তো? ঠিক আছে। ওই এই বয়সে দাঁড়িয়েও তার মনে একটা মানে চিন্তা যে এরপর কি হবে। তো এই খিদেটা রাখো যে না, আমাদের করতে হবে, আমাদের লড়তে হবে, আমাদের এবার কিন্তু করে দেখাতে হবে।
আর যদি নেগেটিভিটিটাকে বেশি আশ্রয় করো, নেগেটিভ চিন্তা ভাবনা করো, তাহলে কিন্তু বন্ধু সমস্যা। তাহলে সেই চিন্তাগুলো তুমি নিজের মধ্যেই রাখো, লোককে সেই সব নেগেটিভ চিন্তা ভাবনাগুলো ছড়িও না। ব্যাস এইটুকুই আছে এই কথা বলার জন্য আজকে এসেছিলাম। আমি আছি সংগ্রামে, আমি আছি রাস্তায়, আর আমাদের সব, আমাদের সারা বাংলার একটাই স্বর, justice for R G Kar। আর এবার সেটা হয়েই ছাড়বে। আজকে এই পর্যন্ত, আবার কালকে দেখা হচ্ছে।